এগারো বছরেও শেষ হয়নি পটুয়াখালী মেডিকেলের পাঁচশো শয্যায় উন্নীতকরণের কাজ। বিদ্যুৎ ও পানির সংযোগ না থাকায় সেতু ভবনের কার্যক্রম শুরু হওয়া যাচ্ছে না। চিকিৎসা চলছে আগের আড়াইশো শয্যার হাসপাতালেই। শয্যা সংকটে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ। তবে চলতি বছরের জুনের মধ্যে নতুন ভবনের কার্যক্রম শুরুর আশ্বাস সংশ্লিষ্টদের।
শয্যা সংকটে এভাবেই মেঝেতে চলছে চিকিৎসা। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে এই দৃশ্য নিত্যদিনের। দুই হাজার চোদ্দ সালে পাঁচশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে শুরু হয় পটুয়াখালী মেডিকেলের পাঁচশো শয্যা উন্নীতকরণের কাজ। এরপর এগারো বছর পেরিয়ে গেলেও চালু করা যায়নি নতুন ভবনের কার্যক্রম। বর্তমানে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সিসিইউ ভবনে কার্যক্রম চলছে হাসপাতালের। নির্ধারিত সময়ে নতুন ভবন না পাওয়ায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তা আমরা ভিতরে সিট পাই নাই বিধায় বারান্দায় আছি। তা বারান্দা মশায় কামড়ে নানান রকমের সমস্যা তো আছেই।
হাসপাতালে আসলে মানুষ মনে হয় না যে আরো অসুস্থ হওয়া ছাড়া ভালো হইব। আপনি ভিতরে যদি অবস্থা দেখতেন, মানে একেবারে যে একটুও পরিবেশ ভালো না।
পাঁচশো শয্যা বিশিষ্ট করলে দেখা যায় রোগীদের দুর্ভোগ অনেকটা অনেকাংশে কমে যাবে এবং রোগীরা প্রপার ট্রিটমেন্ট পাবে।
বিদ্যুৎ ও পানি সংযোগের কাজ শেষ না হওয়ায় চালু করা যাচ্ছে না পাঁচশো শয্যার কার্যক্রম।
পাঁচশো শয্যার যে হাসপাতালটি, এই হাসপাতালের আমরা যদি অবকাঠামো চিন্তা করি তো ভবন নির্মাণ মোটামুটি সম্পন্নই আমরা যেটা দেখতে পাই, কিন্তু এখানে যে বৈদ্যুতিক এবং যে পানির যে সাপ্লাই, সেটা আসলে এখানে যে নির্মাণাধীন সাবস্টেশন এটা সম্পূর্ণ না হলে কিন্তু আমরা বৈদ্যুতিক সংযোগটা পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের মনে হয় যে আরো অপেক্ষা করতে হবে।
আড়াইশো বেডের হসপিটাল ছিল, সেখানে রোগীদের সাশ্রয় হয় না। হ্যাঁ, রোগীরা সব মাটিতে থাকে, হ্যাঁ, এবং সেখানে মানে রোগীর কাছে যেয়ে ডাক্তারদের চিকিৎসা দেওয়া খুব দুরূহ হয়ে যায়, কঠিন হয়ে যায়। বিছানা তো পাই না, হ্যাঁ, এবং পুরা ফ্লোরে রোগী ভরে গেছে। তো সেই জন্য খুব শীঘ্রই ওই আড়াইশো বেড চালু করা খুবই দরকার।
এ অঞ্চলের স্বাস্থ্যসেবা এগিয়ে নিতে দ্রুত পাঁচশো শয্যার হাসপাতালটি চালুর দাবি সংশ্লিষ্টদের। D B C news desk.